আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতের ভিসা খুলে দিয়েছে টিকটক, ফেসবুক, ইউটিউবে। ইউটিউব, টিকটক, ফেসবুক আমিরাতের ভিসা খুলে দিয়েছে। বিষয়টা বা কথাটা শুনে অনেক ইন্টারেস্টিং লাগতেছে, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো চলুন তাহলে বিস্তারিত বলা যাক। সংযুক্ত আরব আমিরাতে 16 ফেব্রুয়ারি 2025 SAARC journalist forum, SJF, এ হলো তাদের সংক্ষিপ্ত নাম। ফেসবুকে সার্চ দিলে পাবেন তাদের গ্রুপ। তো যাই হোক, এটা হলো যায় ইন্ডিয়ান, পাকিস্তান, শ্রীলঙ্কান, বাংলাদেশ, নেপাল, এদের সাংবাদিকদের একটা সম্মেলন হয় দেরা দুবাইতে একটা হোটেলে 16 ফেব্রুয়ারি 2025 সাল। বাংলাদেশিদের পক্ষ থেকে যেই লোক একজন বক্তৃতা দিল, তার নামটা আমি কালেক্ট করতে পারি না, ভিডিওটা আমার কাছে আছে। সে ওপেন সংবাদে, ওপেন সবার সামনে সংবাদ সম্মেলনে বলতেছে যে বাংলাদেশিদের ভিজিট ভিসা চালু হয়েছে। আপনারা জানেন কিনা জানি না, ভালো করে খবর নেন, সাংবাদিক ভাইরা ভালো করে খবর নিতে পারবে। এখানে চ্যানেল হিসাবে ছিল ATN news, my TV, channel S, Naya Diganta, হ্যান ত্যান আরো একগুলা ব্যানারে, তাদের ব্যানারে তাদের নাম দেখতেছি, লোগো দেখতেছি। এটা দেখার পরে এখানে অবিশ্বাস করার কিছু নাই। ভিডিও আমার কাছে এখনো আছে, লিঙ্কও আছে, তাদের ফেসবুক পোস্টও আছে, সব ঠিক আছে। তাদের ফেসবুক পোস্টে হোটেলের নামও দেওয়া আছে, কোন হোটেলে এই কনফারেন্সটা হয়েছে, সব ঠিক আছে। এটা দেখার পরে অবিশ্বাস করার কিছু নেই, যেখানে সংবাদ সম্মেলন করে বলতেছে যে ভিসা চালু হয়েছে কয়েকটা রুলসের মাধ্যমে বা কয়েকটা কঠোর রুলস আছে এই সেই। তো এটা দেখে আমি একটা ভিডিও বানাইলাম। ভিডিও বানানোর পরে অনেক মানুষ এটা দেখছে, ভিডিওটা ফুল ভাইরাল। দেখার পর অনেকে আমাকে বলছে যে ভাই আপনি আবার একটু ক্রস চেক করেন, মানে আবার একটু যদি কারোর সাথে যোগাযোগ করে আবার জেনে নেন। কারণ আমি তাদেরকে রেফারেন্স হিসাবে এই ভিডিওটা দেখাইছি যে এই লোকে বলতেছে দেখেন ভিসা খুলছে, আমি কিছু বলি নাই, আমার পক্ষ থেকে না, এই লোকের পক্ষ থেকে আমি বলছি। তো তারা আবার আমাকে যাচাই বাছাই করার জন্য অনেকে রিকোয়েস্ট করছে। তা আমি রাতে যাওয়ার সময়, আমার তো আমি কাজ করি ডিউটিতে, রাত 9টা বাজে এখান থেকে যাই, বাংলাদেশ টাইম রাত 11টার পর যাইতে যাইতে আমার 10টা বাজে গেছে। আমি একটা টাইপিস্টে যাই, টাইপিং আর কি, টাইপিং এ যাই, বাংলাদেশি টাইপিং। তা আমি তারা জিজ্ঞাসা করি যে ভাই বাংলাদেশিদের কি ভিজিট ভিসা চালু হয়েছে? মানে তারা তো এগুলা নিয়ে থাকে, যারা টাইপিং এ কাজ করে তারা তো ভিসার কাজ কারবারই করে।
তো বলতেছে না, ভিসা খুলে নাই। তো আমি বললাম যে এই লোক সংবাদ সম্মেলনের মাধ্যমে এভাবে বলতেছে যে ভিসা খুলে দিছে, আপনারা ভালো করে খোঁজ খবর নেন, ৬০ জন আনতে পারবে একজন মানুষ। তারপরে জামানত টামানত দিয়ে বা বংশং বোথ রুলস দেখাইতেছে। তখন আমাকে ওই টাইপিস্টের বা টাইপিং এর মালিক বাংলাদেশি যে লোক ভাই, সে আমাকে বলতেছে ভিসা খুলে দিয়েছে ফেসবুক এবং টিকটক। আমি হাসবো নাকি কানবো, আমার তো মাথার উপর একটা টাসকে খেলাম। বললাম কি বলেন? বলে হ্যাঁ ভাই, টিকটক, ফেসবুক, ইউটিউব বা ভিসা খুলে দিয়েছে, তবে এমিরাত সরকার ভিসা খুলে দেয় নাই, এমিরাতে ভিসা বন্ধ আছে। এটা দেখার পরে, মানে এটা শোনার পরে আমি কিছুক্ষণ চুপ মারেছিলাম। তারপরে বললাম ঠিক আছে, কথা খারাপ বলে নাই, আমি চলে গেলাম। যাওয়ার পরে আজকে সকালে আমি ভাবছি এটা নিয়ে একটা ভিডিও করা উচিত, কারণ সত্যিটা প্রকাশ করতে তো সমস্যা নাই, তাই না? মানে অনেকে এখন বলবে যে কি তুমি মিয়া কালকে ভিডিও করছো ভিসা খুলে দিচ্ছে, আজকে বলতেছো এই টিকটক অনলাইন ফেসবুকে খুলে দিচ্ছে। বলতে পারেন ভাই, কোনো সমস্যা নাই, কারণ আমি কালকে যেটা বলছি সেটা রেফারেন্স দিচ্ছি যে এই লোকের ভিডিও আমি আপনাদেরকে অডিওতে শোনাইছি, কপিরাইট হওয়ার ভয়ে পুরা দেখাইতে পারিনি। এখন আমি অনেকজনকে আবার আমি তার পোস্টের লিঙ্কও দিয়েছি। তো এখন আবার বলতেছেন যে কি ভিসা খুলে নাই, টিকটক ফেসবুক ইউটিউবে খুলে দিয়েছে, এটা কি? এটা হলো বাস্তবতা। যখন যেটা সত্যি সামনে আসবে আপনাকে তখন সেটাই ধরতে হবে। ওই লোকের সংবাদ সম্মেলন দেখে এত শত মানুষের সামনে, ভিডিও ক্যামেরা সাংবাদিকদের সামনে যখন সে বলছে যে ভিসা চালু হয়েছে, তখন সেটাই সত্যি, কিছু করার নাই, এটা বলতেই হবে, মানুষকে জানাইতে হবে, জানাইলাম। এখন যখন যাচাই বাছাই করে আরো দেখলাম যে না, এটা আসলে এখনো ওপেন হয় নাই, সেই লোক বলছে যেটা তার ইনফরমেশনে ভুল থাকতেই পারে, মানুষ এখানে কিছু বলার নাই, সে চায়, সেও চায় বাংলাদেশের ভিসা চালুক, আমরাও চাই, কিন্তু তার ভুল হতে পারে, আমারও ভুল হতে পারে, আদার্স মানুষের ভুল হতে পারে, ভুল স্বীকার করতে কোনো অসুবিধা নেই। তাই বলতেছি ভিসা খোলে নাই। আমি যেহেতু টাইপিং এ যাই চেক করছি, ওরা বলতেছে যে ভাই ভিসা খোলে নাই, সেগুলা ফেসবুক ইউটিউব এসে এখানে বলে। তো যাই হোক, সেটা বলতেছি না, বলতেছি আপনাদেরকে, আপনারা দয়া করে আমার ভিডিও নয় কারো ভিডিও যদি বলেন যে কি মানে যারা নন ভেরিফাই বা সরকারি নয় বা সংবাদ মাধ্যম নয়, এমনি ভিডিও যে কেউ হোক, আপনার বিশ্বস্ত লোক, আপনার আপন লোক, নিজের লোক, যে বলুক, বিশ্বাস করবেন না। সে আমি হই আর আমার আর বড় কেউ হোক। শুধুমাত্র যারা ভেরিফাই নিউজ করে, এদেশে হোক বাংলাদেশি হোক, এগুলা হলে তারপরে যাচাই বাছাই করার জন্য অফিসে যাইবেন। এটা হলো সবচাইতে বড় উত্তম। ভিডিওতে অনেকজনে অনেক, আমি দেখছি কি আপনাদেরকে আমি অন্যভাবে একটা জিনিস দেখাইতে চাইছিলাম, সেটা দেখাইলাম না, কারণ সেটা দেখাইলে অনেকজনের আবার বিশেষ করে দালালদের বা এজেন্সি যারা, এদের গায়ে লাগবে, অনেক সমস্যা হবে। সো ভিডিও বিশ্বাস করবেন না, আপনাকে নিউজ সংবাদ মাধ্যম যেটা বলবে ওইটা শোনার পরে চেক করবেন, ওইটা শোনার পরে বিশ্বাস করবেন না, ওইটা শোনার পরে চেক করবেন। কেননা আমাদেরকে সেই ডিসেম্বর থেকেই সংবাদ মাধ্যমগুলা নিউজ দিতেছে ফেব্রুয়ারিতে ভিসা খুলে যাবে, ফেব্রুয়ারিতে ভিসা খুলে যাবে, ভিসা কই খুললো? সুতরাং যে যেটাই বলেন ভাই, যে যেটাই বলেন সত্যটা স্বীকার করতে হবে। আপনার সামনে যখন যে সত্যটা আসবে আপনাকে সেটাই বিশ্বাস করতে হবে। তো সর্বোপরি এটাই বলবো, সব সময় টিকটক, ফেসবুক, ইউটিউব এগুলাকে বিশ্বাস করবেন না। কন্টেন্ট ক্রিয়েটররা অনেক কন্টেন্ট বানাইবো, এগুলো হলো ফাও। যদি দেখেন যে হ্যাঁ সবাই বলতেছে একই কথা যে খুলছে খুলছে খুলছে, তাহলে আপনি যাচাই বাছাই করবার জন্য অফিসে লোক পাঠাবেন, নয় নিজে যাবেন, নয় লোক পাঠাবেন। তবে কোনো ভিডিও, কোনো ক্যামেরাম্যান, কোনো ইউটিউবার, কোনো ফেসবুকার, কোনো টিকটকার, কারো কথা বিশ্বাস করে কারোর সাথে লেনদেন করবেন না, সে যেই হোক, আপনার নিজস্ব লোক হলেও না। সবার জন্য <coughs> শুভকামনা রইল। আমি অসুস্থ আজকে কয়দিন, তবুও ভিডিও বানাইতে হয়, টুকটাক নিউজ থাকলে পাইলে দিতে হয়, আপডেট পাইলে জানাইতে হয়। এগুলা না জানাইলে মানুষ মিস ইনফরমেশন পাইতে পাইতে একটা সময় অনেক ঝামেলা হয়ে যায়। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। ইনশাল্লাহ সঠিক যদি কোনো নিউজ পাই অবশ্যই জানাবো। আর তবে আমার মনে হয় না আমি আর বেশি দিন এই টপিকে বা এই জিনিস দুবাই বিষয় নিয়ে ভিডিও বানাবো, কারণ আমার অনেকে অলরেডি কমেন্ট করে যে ভাই ভিডিও বানায় না বানায় না। আমিও এটা ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে। তবে লাস্ট আমার টার্গেট দুইটা ভিডিও বানাবো, ওই দুইটা ভিডিওর পরে আমি আর এই টপিক নিয়ে কোনো ভিডিও বানাবো না। তো ওই দুইটা টপিক কি কি সেটা আপনাদেরকে বলি আপনাদের উপকারার্থে। সেটা হলো <clears throat> visa খোলার পরে সংযুক্ত আরব আমিরাতে একজন মানুষ বাংলাদেশ থেকে ভিজিট ভিসা আসতে কত টাকা সরকারকে ভিসার জন্য দিতে হয়, কত টাকা বিমান ভাড়া লাগে তখন। এইভাবে একটা ভিডিও, মানে ভিজিট ভিসা খরচ সরকারে 1 মাসের, 2 মাসের, 3 মাসের ভিসার জন্য কত টাকা খরচ নেয়, কত টাকা দিয়ে তারা ভিসা বাইর করতেছে, শুধু সরকারি ফিস এটা কত লাগে এটা জানাবো।
সাথে তখন বিমান ভাড়া কত হয়, টিকিট একেবারে ইজি ফানির মতো, যে কেউ নিজের টিকিট নিজে কাটতে পারবেন, সেটা একদিন শিখিয়ে দেবো আরেকটা ভিডিওতে কিভাবে টিকিট কাটবেন। তো এটা হলো একটা ভিডিও, মানে ভিজিট ভিসা সরকারের কত দিতে হবে, বিমান ভাড়া কত, টোটাল খরচ কত বাংলাদেশ থেকে। আর একটা ভিডিও করব, সেটা হলো ভিজিট ভিসা এসে কাজের বিষয় মানে ওয়ার্ক ভিসা লাগাইতে সরকারকে কত টাকা দিতে হয়, দুটোটা মিলে খরচ কত টাকা হয়, অথবা ডাইরেক্ট বাংলাদেশ থেকে কাজের বিষয় এখানে আসতে সরকারকে কত টাকা দিতে হয়, বিমান ভাড়া কত দিতে হয়। এই দুইটা বিষয় নিয়ে একটা ভিডিও আর ভিজিটের একটা, এই দুইটা ভিডিও দিয়ে লাস্টে এই চ্যাপ্টার ক্লোজ করে দেবো, এই নিয়ে আর ভিডিও করব না। তাহলে লাস্ট ভিডিও কোন দুইটা মনে আছে? একটা হলো ভিজিট ভিসা খরচ কত হয় বাংলাদেশ থেকে এখানে আসতে, সরকার কত নেই, বিমান ভাড়া কত নেই, একটা। আরেকটা হলো ভিজিট ভিসা এসে কাজের ভিসা লাগাইলে কত টাকা সরকারকে দিতে হয়, অথবা ডাইরেক্ট বাংলাদেশ থেকে কাজের ভিসা আসলে কত টাকা সরকার নিবে, কত টাকা বিমান ভাড়া হবে। এই দুইটা ভিডিও দিয়ে এই চ্যাপ্টার ক্লোজ করে দেব। তবে এখন না, এটা ক্লোজ করে দেব তখন ভিসা যখন বাইর হবে, যখন ভিসা চালু হবে তখন। এর আগে টুকটাক মানুষ যেন প্রতারিত না হয় সেজন্য আমি ভিসা বন্ধ থাকলে বন্ধ আছে বন্ধ আছে বন্ধ আছে বলে বকাবকি করতে থাকবো। আপনারা আমাকে ভিডিও করতে না করেন, হ্যাঁ করেন, আরো কিছু বলেন, এগুলো আপনারা বলতে পারেন, সমস্যা নাই। আমার টার্গেট হলো মানুষকে সাধ্যমতো হেল্প করা। এখন আমার মিস ইনফরমেশন হতেই পারে, আমি মানুষ, আমি আরেকজন থেকে দেখে নিতেছি, হয়তো আপনার কাছে তাকে বিশ্বস্ত না হতে পারে, আমার কাছে বিশ্বস্ত হতেও পারে। তো আমাকেও বিশ্বাস করার দরকার নাই। আমার কথা একটা শোনার পরে আপনারা আবার ক্রস চেক করবেন, ক্রস চেক করার পরে যদি মনে হয় হ্যাঁ সত্যি বলছি আমি, তাহলে ওইটাই বিশ্বাস করবেন। আমার কথা বিশ্বাস করতে হবে এমন কোনো কথা নয়। সর্বোপরি ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রবাস জীবন সুন্দর হোক। ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে পর্যন্ত আবুধাবি থেকে আমি শহীদুল ইসলাম সোহেল। আল্লাহ হাফেজ।